আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মিলন। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার ফুলবাড়িয়া পাইলট স্কুলের পিছনে হচ্ছে আমাদের চারতলার একটা কাজ চলতেছে। এটার হচ্ছে ছাদের রড বাইন্ডিং হয়েছে। এই রড বাইন্ডিংটা হচ্ছে আমরা আজকে চেক দেওয়ার জন্য আসছিলাম। এখানে হচ্ছে আমরা কিছু বিষয় হচ্ছে মিস্টেক হয়েছে, কিছু বিষয় ভুল হয়েছে। কি কি ভুল হয়েছে এই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর হচ্ছে আপনারা মানে একটা ছাদ যখন ঢালাই হবে রড বাইন্ডিং এর ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখবেন সেই বিষয়গুলো আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চারতলা, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর 3 নাম্বার ছাদের রড বাইন্ডিং এর হচ্ছে এটা। এটা আমাদের টোটাল ছাদটা হচ্ছে 2000 স্কোয়ার ফিট। 2000 স্কোয়ার ফিটের মধ্যে এখানে মূলত হচ্ছে 3টা ইউনিটের ইয়া করা হয়েছিল। এখানে আপনাদের কিছু বিষয় দেখাই, যেটা হলো আমাদের এখানে ওনাদের আমরা বিম কলামের জয়েন্টে সবসময় আপনাদেরকে বলি এখানে যে আমাদের বিএনবিসি কোডে হচ্ছে 3টা করে রিং এখানে দেওয়া ছিল, দিতে বলে বিএনবিসি কোড অনুযায়ী। এখন হচ্ছে এখানে ওনারা যে মিস্টেকটা করছে সেটা হলো যে এখানে একটা করে রিং দিচ্ছে ওনারা, এটা হলো একটা মিস্টেক। আরেকটা হলো যে হচ্ছে আমাদের বিমের যে হচ্ছে আমাদের রিংগুলা স্টিরাপ আমরা যেটাই বলি হচ্ছে এগুলো হচ্ছে আমাদের 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা থাকে প্রতিটা। এইখানে হচ্ছে এটা হলো আরেকটা মিস্টেক, হচ্ছে এনারা কোনো রিংই হচ্ছে বাঁকায় নাই। এটা হলো আরেকটা বড় মিস্টেক আমরা বলতে পারি। কারণ হচ্ছে এটা যখন আপনার একটা বিমের উপরে যখন লুটগুলো আসবে, লুটগুলো আসার পরে হচ্ছে যখন এই বিমের উপরে এইভাবে পড়বে লুটগুলা পড়ার পরে তখন আমাদের এই বিমটাকে এইভাবে হচ্ছে রডগুলো দুই এই পাশে চলে যাবে এবং এই পাশে চলে যাওয়ার চেষ্টা করবে। যদি আমরা হচ্ছে এটা বাঁকায় না দিই তখন হচ্ছে এটা সহজেই এটা খুলে পড়ার সম্ভাবনা থাকে। তার জন্য হচ্ছে আমাদের এই কলাম এই বিমের যে রিংগুলো আছে এগুলো 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকায় দেওয়া লাগে। তার যদি এটা বাঁকায় দেয় সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এই রিংগুলো বিমগুলো অনেক স্ট্রং হয়, তাদের কার্যক্ষমতা অনেক বাইরে যায় বিমের। এইখানে সবগুলো বিমই সেম, বিম কলামের জয়েন্টে ওনারা হচ্ছে কোনো এখানে একটা করে রিং দিছে, এটা হলো মিস্টেক। আরেকটা হলো এখানে দেখেন কিছু কিছু রড আমাদের ছাদের এটা ইন পয়েন্ট ছিল, ইন পয়েন্টে কিছু কিছু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ছাদের যে রডগুলা এই এক্সট্রা টপগুলা কিন্তু হচ্ছে আমাদের এখানে কোনো ক্লিয়ার কভার নাই। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। যদি এখানে ক্লিয়ার কভার না থাকে সেক্ষেত্রে দেখা গেছে যদি আপনার মিনিমাম 1 ইঞ্চি ক্লিয়ার কভার থাকতে হবে, যদি না থাকে তখন এই বিমগুলো যখন আপনার ঢালাই হয়ে যাবে, ঢালাই হয়ে যাওয়ার পরে যখন এইগুলো বাতাসের সংস্পর্শে আসবে, বাতাসের সংস্পর্শে আসার ফলে দেখা গেছে আপনার এই রডগুলাতে হচ্ছে মরিচা ধরার সম্ভাবনা থাকবে। এ দেখেন এখানে ঠিক সেম, এখানে এই শাটারিং এ কোনো হচ্ছে ক্লিয়ার কভার নাই, এটা হচ্ছে আমাদের একটা মিস্টেক। এটা অবশ্যই এখানে আপনার 1 ইঞ্চি মিনিমাম হচ্ছে কাটে দিতে হবে। এটা যদি না কাটেন সেক্ষেত্রে এখানে একটা মরিচা ধরার একটা সম্ভাবনা থাকবে। এটা হলো আরেকটা মিস্টেক। আরেকটা হলো এই দেখেন এই সবগুলা বিম কলামের জয়েন্টই সেম, আমাদের হচ্ছে একটা করে ওনার রিং দিছে, সবগুলা একই রকম। আরেকটা মিস্টেক হলো এইখানে, যেহেতু হচ্ছে আমাদের আমরা যেটা বলি হচ্ছে বিমে এবং বিমের যে রডের যে ল্যাপিং গুলা, এগুলো হচ্ছে আমরা আপনারা যেটা দেখবেন খেয়াল রাখবেন সেটা হলো যে আমাদের ধরেন এটা হচ্ছে একটা আমাদের স্প্যান, এই স্প্যানের মধ্যে হচ্ছে আমাদের বিমের যে উপরের লেয়ারের যে রডগুলো থাকে সেগুলোর হচ্ছে আমাদের ল্যাপিং গুলো হয় হচ্ছে মিডিলে, বিমের মিডিলে, এবং নিচের যে আমাদের বিমের যে রডগুলো থাকে এই বিমের রডগুলার ল্যাপিং হয় হচ্ছে কলাম থেকে L/8, 2 fit বা 2.5 ফিট এরকম L/8 যা হয় আর কি, কলাম থেকে নিচের গুলা হচ্ছে L/8 হবে। এখন এখানে ওনারা যেটা করছে দেখেন, এখানে কিন্তু উপরের যে রডটা এটার ল্যাপিংটা দিচ্ছে হচ্ছে ওনারা একবারে কলামের সাথেই দিয়ে দিচ্ছে, কিন্তু এটা আমাদের এখানে দেওয়ার কথা ছিল হচ্ছে মিডিল। এটা হলো আরেকটা মিস্টেক। এই হলো মোটামুটি কয়েকটা মিস্টেক এখানে হয়েছে। এই বিষয়গুলো হচ্ছে আপনাদের সাইটে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হলো যে এখানে আমাদের ছাদের রডের ল্যাপিং এর জন্য কলামের যে রড, এই কলামের স্ট্রেট রডের ল্যাপিং এর জন্য হচ্ছে আমাদের বিএনবিসি কোডের হচ্ছে নিয়ম হলো হচ্ছে যে দেখেন এখানে যে রডটা আছে আমাদের স্ট্রেট রড, এই রডটা সবগুলো রডের মধ্যে হচ্ছে এই যে এখানে যে রডটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের একবার ছাদের সাথে ল্যাপিংটা হবে। কিন্তু আমাদের বিএনবিসি কোডের নিয়ম হলো যে হচ্ছে ছাদ থেকে 2.5 ফিট এবং ছাদ থেকে উপর 2.5 ফিট এবং উপর থেকে 2.5 ফিট, এই 2.5 ফিটের মধ্যে হচ্ছে কোনো ধরনের কলামে ল্যাপিং দেওয়া যাবে না। এবং হচ্ছে একটা ছাদে সর্বোচ্চ আমরা 50% ল্যাপিং দিতে পারবো একটা কলামে, আর 50% ল্যাপিং হচ্ছে বাকি আরেকটা ছাদে দিতে হবে। এই হলো মোটামুটি আমাদের ল্যাপিং দেখার বিষয়টা। মোটামুটি এই মিস্টেক গুলো এখানে হয়েছে। বিয়াস দেখতে পাচ্ছেন আপনারা এখানে কি কি ভুলগুলো হয়েছিল সেই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। এই বিষয়গুলো হচ্ছে আপনারা আপনাদের সাইডে খেয়াল রাখার জন্য চেষ্টা করবেন যাতে এই ভুলগুলো যাতে না হয়, আপনারা এগুলো সমাধান করার চেষ্টা করবেন। আর হচ্ছে আপনাদের যদি কোনো পরামর্শের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। আমরা দেশ এবং দেশের বাইরে ড্রয়িং এবং ডিজাইনে কাজ করে থাকি, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।